নিজের স্বপ্ন যদি পূরণ করতে হয় তাহলে প্রবাসে পা রেখে দেখো, পা রাখলেই দেখবে সুখ আর সুখ, টাকা আর টাকা। একবার আসলেই বুঝতে পারবে জীবনটা হয়ে যাবে তোমার ফাঁকা। হ্যালো অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শরীরের পজিশন ভালো না, তাও বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাদের দরবারটা তো অনেকটা ভালো রেখেছে। Welcome করে নিচ্ছি সবাইকে আমার আট নম্বর ব্লগে। যাই হোক, একটা কথা কি জানেন ভাই, এই প্রবাসীদের দুঃখ বোঝার মতো কেউ নাই। এই পৃথিবীতে প্রবাসীদের দুঃখ দেখার মতো কেউ নাই। কারণ কি জানেন, আজকে এই প্রবাসী হাজার অসুস্থতার মাঝেও সাড়ে চারশো কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, কেননা নতুন জায়গায় নতুন গন্তব্যে নতুনভাবে নিজের জীবনটাকে সাজাতে হবে। তাই আজকে বের হয়ে যাচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাইকগুলোকে ছেড়ে চলে যাব। আসলে কষ্ট হচ্ছে, কেননা কষ্ট করেই কি হবে বলুন, লাইফটা তো এরকমই, ছেলেদের জীবনটা হচ্ছে এরকমই। ছেলেদের জীবনের কষ্টগুলো বোঝার মতো এই পৃথিবীর বুকে কেউ নেই। তাই আজকে নতুনভাবে নতুন জায়গায় চলে যাচ্ছি, নতুন গন্তব্যস্থলে। তো আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন আর কিছু কথা শুনে যাবেন, সেটার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। প্রবাস প্রবাস হচ্ছে এমন একটা জায়গা যেখানে অনেক স্বপ্ন নিয়ে এসেছি, আর স্বপ্ন তো দূরের কথা, আজ চোখের ঘুমগুলোই পূরণ হচ্ছে না। ছেলেদের জীবনটা এমনই হয়ে থাকে, ছেলেদের জীবনের কষ্টগুলো দেখার মতো বা বোঝার মতো কেউ থাকে না, তার উপর যদি হয় প্রবাসী। যাই হোক, আজকে প্রবাস লাইফে টানা একটি বছর ভাই ব্রাদারের সাথে থাক থেকেও আজ থাকা হলো না। কারণ কি, আজ কোম্পানির ডিরেকশনে চলে যেতে হচ্ছে নতুন জায়গা, নতুন গন্তব্যস্থলের। শরীরের পজিশন তেমন একটা ভালো না, সেই অসুস্থ শরীর নিয়েই আজ কষ্ট ভরা মন নিয়ে চলে যেতে হচ্ছে অ্যান্ড আপনাদের সামনে আমার এই ঘটনাগুলো তুলে ধরতে হচ্ছে। সো যাই হোক, একটাই কথা বলবো, প্রবাস লাইফটা ভাই অনেকটা কষ্টের। এই প্রবাসে বোঝার মতো কেউ নেই। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আপনারা যারা বলেন প্রবাসে অনেক টাকা অনেক সুখ, ভাই আমি আপনাদেরকে বলি, বাড়িতে বসে যাই কামান না কেন আপনার পরিবার পরিজন নিয়ে থাকতে পারতেছেন, অনেক সুখে আছেন। কিন্তু এই প্রবাসে আপনি যদি হাজারো কষ্টে থাকেন বা হাজারো দুঃখে থাকেন, আপনাকে দেখার মতো কেউ থাকবে না। তো যাই হোক, আজকে আপনাদেরকে একটাই কথা বলবো, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, আর আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।